আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজ লং মালবেরির পরে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করছি। আর লং মালবেরির যে পুষ্টিগুণ উপাদান বা উপকারিতা, সেটা আমি ভিডিও ডিসক্রিপশানে দেওয়ার চেষ্টা করব। তো এই গাছটি আপনারা এর আগেও দেখেছেন। আজ গাছ থেকে এর ইতিমধ্যে আমি বেশ অনেকগুলো ফল হারভেস্ট করেছি এবং খেয়েছি ফলটা। এবং আসলে ফল গাছটি অনেক, ফলটি অনেক মিষ্টি। এই লং মালবেরি ফলটি অনেক মিষ্টি। অনেক মালবেরি আছে যে মালবেরিগুলা একটু কাঁচা থাকলে যেমন দেখায়, এটা এখনো পরিপক্কভাবে পাকেনি, তারপরেও হচ্ছে এটা পুরো মিষ্টি এবং খুব প্রচণ্ড মিষ্টি এটা। তো হয় কি যে কাঁচা পাকা যে ফলগুলা লং মালবেরিতে হয় সেগুলা একটু টক হয়, পাকলে আরও বেশি মিষ্টি হয়, কিন্তু এটা এই অবস্থাতেই হচ্ছে আপনার মিষ্টি। এই ফলটি এই অবস্থায় খাইলেও প্রচণ্ড মিষ্টি। যদিও এবছর আমি জানি না কেন, হয়তো অসময়ের ফল এটা, তো এটা এই কারণে হয়তো ফলের সাইজটা একটু ছোট হয়েছে। বাট আমার গাছে মোটামুটি ফল হয় পাঁচ ইঞ্চি, চার পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। তো এখন ফলটি সর্বনিম্ন দুই ইঞ্চি এবং বড়টা তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত আছে। তো এখানে এই গাছটিতে আসলে প্রুনিংয়ের পরে এর ফল আপনি পাবেন। এই গাছটিতে যত বেশি প্রুনিং করা হয় এই গাছটিতে তত বেশি ফল পাওয়া সম্ভব। মূলত বিষয় হচ্ছে এই যে ডালগুলা দেখছেন, নতুন ডালগুলা, এই ডালগুলায় অগ্রভাগ শুধু প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করলে এর গোড়ার থেকে যেসব বার্ডসগুলো আছে সেগুলো থেকে আবার নতুন শাখা বেরোবে এবং শাখা বেরোনোর সাথে সাথে ফলও বেরোবে। তো আমি একটি ফল হারভেস্ট করেছি, তো এটা টেস্ট করে দেখি এটা কেমন। যদিও আমি জানি এটা অনেক মিষ্টি হবে। বিসমিল্লাহ।
হুম, কোনো টক নাই ফলে, দারুণ মিষ্টি। প্রচুর ফল এসেছিল এবং ফল, অনেক ফল হারভেস্ট করেছি। এখন এখনও গাছে বেশ কিছু ফল এখনও অবশিষ্ট আছে, দেখতেই পাচ্ছেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে এই লং মালবেরি, এই মালবেরি শুধু লং মালবেরি না, মালবেরি গাছটা হচ্ছে ছাদে করার জন্য অনেক উপযোগী একটি গাছ। আমি একটা দশ ইঞ্চির প্লাস্টিক বালতিতে এই গাছটি করেছি এবং এটি খুব বৈরী আবহাওয়াতেও এই গাছটি টিকে থাকে এবং খুব ভালোভাবে ফল দেয়। শুধু ফল পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের এই যে প্রত্যেকটি ডালের অগ্রভাগ কেটে দিতে হবে এবং পাতাগুলো ছেঁটে দিতে হবে এবং গাছটি আবার যখন কুশি ছাড়বে তখন এই গাছ থেকে আপনারা আবার ফল পাবেন। এইভাবে গাছ থেকে, এই গাছটি থেকে সারা বছর আপনারা ফল সংগ্রহ করতে পারবেন। আর গাছের খাদ্য হিসাবে আমি শুধু ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, শিংকুচি, ডিমের খোসা আর প্রতি পনেরো বিশ দিন পর পর সর্ষে খোল ভিজানো পানি, এটাই ব্যবহার করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার গাছটি বেশ ভালোই আছে। আমি এই গাছটি থেকে ইতিমধ্যে তিনবার ফল নিয়েছি। তো গাছটি প্রথমে ছোট ছিল, তখন তো ফল এসছে, তারপরে একবার ফল নিয়েছি, তারপরে দীর্ঘ সময় ফল নেইনি কারণ গাছটি ছোট ছিল। আমি একটু গাছটিকে বড় করতে চেয়েছিলাম। এবার গাছটি একটু বড় করে তারপরে আবার ফল নিলাম। আশা করি আগামী এই ফলগুলো শেষ হওয়ার পরে আমি ডালগুলো আবার পিঞ্চিং করে দিব এবং পাতাগুলো ছেঁটে দিব এবং আবার গাছ গাছে ফল আসবে। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আমাকে আরেকটু উৎসাহিত করার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।